পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। গুরু পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই প্রণাম। এখানে উপস্থিত সকল ইষ্টপ্রাণ দাদা ও মাকে আমার আনন্দিত জয়গুরু। আজ এখানে উপস্থিত যে সকল মায়েরা দাদারা রয়েছেন, আমরা সবাই খুব সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী। কেন জানেন? কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলে গেছেন যে মানুষের যে চক্ষু পুরুষোত্তমকে দর্শন করে না, মানুষের যে কর্ণ পুরুষোত্তমের নাম শ্রবণ করে না, মানুষের যে জিহ্বা পুরুষোত্তমের নাম বলে না, সেই মানুষের ইন্দ্রিয় ব্যর্থ। অর্থাৎ আমরা এখানে যতজন আছি সবাই খুব সৌভাগ্যবতী বা সৌভাগ্যবান যে আমরা আজকে পুরুষোত্তমের কথা শুনতে পাচ্ছি, পুরুষোত্তমকে দর্শন করতে পারছি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের 137তম আবির্ভাব মাসের আজ প্রথম দিন, তাই সবাইকে জানাই শুভেচ্ছা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তিনি কলিযুগে এসেছেন মানুষকে উদ্ধার করতে সহজভাবে। আমার পূর্ববর্তী বক্তা খুব সুন্দরভাবে তা পর্যালোচনা করলেন, আমি একটু বিশ্লেষণ করে বলার চেষ্টা করব। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর চার যুগের পরে কলিযুগে এলেন খুব সহজভাবে ধর্মকে আমাদের কাছে নিয়ে। মানুষ আমরা যে জন্ম নিয়েছি 84 লক্ষ যোনি পার করে, তার একটাই উদ্দেশ্য জীবনে ঈশ্বর প্রাপ্তি করা। তো ঈশ্বর প্রাপ্তি আমরা করব কি করে? তা প্রাপ্তি করার একমাত্র পথ হলো ধর্ম করা। ধর্ম কিভাবে করতে হয়? ধর্ম করার জন্য যাগযজ্ঞ করা লাগে, পুজো পার্বণ করা লাগে, ব্রত উপোস করা লাগে? না, তা সকল দিয়ে কিন্তু ধর্ম হয় না। ধর্মের কথাটা শ্রী শ্রী ঠাকুর খুব সুন্দর করে বললেন। ধর্ম সবাই বাঁচে পারে, সম্প্রদায়টা ধর্ম নারী। এই শরীরটা ঠিক নেই, তাই ঠিক করে হয়তো কথা বলতে পারছি না। তো ঠাকুর আমার বলছেন যে ধর্ম হলো সহজ ভাষায় বাঁচতে বাড়তে যা যা লাগে ধর্ম দিয়ে তাই তাই জাগে। অর্থাৎ তিনি বলছেন আমরা যত বাঁচবো, বাড়বো, বৃদ্ধি হব, সেটাই হলো আমাদের ধর্ম। আলাদা করে আমাদেরকে উপোস ব্রত করে ধর্ম করার প্রয়োজন নেই। আমরা যা উপোস ব্রত করি, এই আজকে যে মা মনসার পূজা উপলক্ষে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, তা কিন্তু আমরা চরণ পূজা করব। আমাদের জীবনে দেবদেবীর পূজাকে চরণ পূজা বলে মনে করা হয়, কিন্তু জীবনে একজন আদর্শ সদ্গুরু না থাকলে আমরা কিন্তু কেউ সঠিকভাবে ধর্মকে রূপায়িত করতে পারবো না। ধর্ম রূপায়িত হয় আদর্শে, আর সেই আদর্শ জীবন্ত আদর্শ হলেন পরম প্রেমময় সদ্গুরু দয়াল আমার শ্রী শ্রী ঠাকুর। তিনি আমাদের জন্য খুব সহজভাবে পাঁচটি নীতি দিয়ে গেলেন: যজন, যাজন, ইষ্টভৃতি, সশ্রয়নী, সদাচার। এই পাঁচ নীতির মধ্যেই লুকিয়ে রয়েছে ধর্ম। যজন অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরকে কেন তাকে আমরা গুরুরূপে জীবনে গ্রহণ করব তা আমাদের জানা লাগতে হবে। আমরা যদি না জানি তাহলে তার প্রতি আমার শ্রদ্ধা কিভাবে আসবে? যখনই তাকে আমি জানবো তখন তার প্রতি আমার বিশ্বাস আসবে, তবেই আমি তাকে শ্রদ্ধার সঙ্গে গুরুরূপে গ্রহণ করতে পারবো। যখন আমরা দীক্ষা গ্রহণ করি, দীক্ষা গ্রহণের পর আমরা শ্রী শ্রী ঠাকুরের কথা মতো যদি চলতে পারি, আমরা আমাদের জীবনে ধর্মকে রূপায়ণ করতে পারবো। তিনি আমাদের দিয়ে গেলেন যজন, যাজন, ইষ্টভীতি। যাজন অর্থাৎ আমরা যে যজন করছি, সকালে উঠে প্রার্থনা করছি, নাম ধ্যান করছি, ইষ্টভীতি করছি, সেটা করতে করতে আমার মধ্যে যে পরিবর্তন আসছে, সেই পরিবর্তন যখন আমার সমাজ প্রদর্শন করবে, যখন আমি লোককে বোঝাতে পারবো, সেটা হলো যাজন। অর্থাৎ আমাকে দেখে মানুষ বলবে, কিভাবে বলবে? তোমার চলন বলন এমন হবে বিশ্ব জুড়ে চেয়ে রবে, তা তোমায় দেখে সুদাই যেন কি করলে এমন হবে। এই তো জীবন। তখন তুমি বলবে তাদের, সদ্গুরুকে স্মরণ করো, সদ্গুরুরই আদেশ নির্দেশ নিষ্ঠা ভরে পালন করো। এই তো যাজন। যাজন আলাদা করে করতে হয় না। যাজন আমার বহিঃপ্রকাশ হবে আমার ব্যবহারে, আমার কথায়, আমার আচরণে। আমার আচরণ দেখে মানুষ বলবে এটা ঠাকুরের লোক। ঠাকুরের লোক হওয়ার জন্য আলাদা করে সাদা পোশাক পরে আমাকে সৎসঙ্গী সাজতে হবে না। ঠাকুর আমাদের মনের কালিমাকে মুছতে এসেছেন, আমাদের রূপকে চেঞ্জ করতে আসেনি। বর্তমান সমাজ তো ধর্ম বলতে সাজ পোশাকটাই বিশেষ করে মনে করে সবাই। তিলক ধারণ করব, মালা পরব, জপ করব, একটা ফ্যাশন শো হয়ে গেছে। আমি কোনো ধর্মকে অবমাননা করছি না, আমি শুধু বোঝাতে চাইছি মানুষ ধর্মর নামে অনেক সময় সাজ পোশাকের উপর ভিত্তি করে ধর্মটাকে প্রকাশ করে, কিন্তু না মাগো, ধর্ম হলো তা যে আপনার অন্তরের কালিমাকে মুছতে পারবে, সেটাই হলো ধর্ম। আর সেই ধর্ম যা দিয়ে আপনি আপনার পাড়া প্রতিবেশীকে সবাইকে ভালোবাসতে পারবেন। আমাদের দাদা একটু আগে বললেন, ঠাকুর আমাদেরকে বাঁচাবার জন্য সুন্দর পথ দিয়ে গেছেন, ভালোবাসতে শিখতে বলে গেছেন। আমরা জানি না ভালো কাকে বাসতে হয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, বাঁচতে ভালো এসে রে তুই, বাসলি ভালো কারে, প্রতিদানেও তাই পেলি তুই, মজলি নিয়ে যারে। আমরা বাঁচতে জানি না, আমরা ভালোবাসতে জানি না। আমরা হয়তো মনে করি যে মনুষ্য জন্ম পেয়েছি, আমরা টাকা উপার্জন করব, মান সম্মান যশ খ্যাতি এই সকলের জন্য আমরা অনেক সময় ঠাকুরকে ধরে রাখি। কিন্তু ঠাকুর সত্যানুসরণের প্রথম পাতাতেই বলছেন, মান অর্থ যশ লোভের আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না। ঠাকুর ফাঁকি দিলেই পেতে হবে তা, ঠাকুরও তোমার কেন্দ্র নয়। তাহলে এক সময় ঠাকুর যখন সশরীরে ছিলেন, এক ভক্ত ঠাকুরের কাছে তো দুবেলা ভক্তের মেলা বসে থাকতো। এক ভক্ত ঠাকুরকে বলছেন যে ঠাকুর, আমার টাকা চাই, পয়সা চাই, ধন চাই, মান চাই, যশ চাই। তখন ঠাকুর বলছে, দূর পাগল, ওই সকল চাষ নেই, চাইতে নেই। তখন বলছে, না ঠাকুর, আমার যশ চাই, আমার ধন চাই, আমার মান চাই, আর আমি কিছু চাই না। কিন্তু ঠাকুর তো তিনি তো মানে পরিপূরক পুরুষোত্তম, পুরুষোত্তম তাকেই বলা হয় যিনি সব কিছু পূরণ কর্তা। তো তিনি বলছেন, ঠিক আছে, তোর তাই হবে। তো ঠাকুরের আশীর্বাদে তার মান যশ ধন সম্পত্তি নারী বাড়ি টাকা পয়সায় থই থই করতে লাগলো। আবার জীবনে হঠাৎ একটা ঝড় এলো, তার নারী বাড়ি টাকা পয়সা সব ধূলিসাৎ হয়ে গেল। সেই ভক্ত আবার বহুদিন পর ঠাকুরের কাছে এসে কাঁদতে কাঁদতে বলছেন, ঠাকুর আমি খুব বড় ভুল করেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। ঠাকুর তো বলছেন যে আমি তো বলেছিলাম পাগল যে ওই সকল চাষ নেই, ওই জন্য ওই সত্যানুসরণের প্রথম পাতাতেই ঠাকুর বলে দিয়েছেন যে মান অর্থ যশ লোভের আশায় আমাকে ঠাকুর সাজিয়ে কেউ ভক্ত হইও না, ফাঁকি দিলেই পেতে হবে তা, ঠাকুরও তোমার কেন্দ্র নয়। তাহলে আমরা যদি সব কিছু ছেড়ে মাগো ঠাকুরকে চাই, ঠাকুর আমাদের সর্বপ্রত্যাশা পূরণ করেন, তার জন্য আমার কাছে হাত পেতে চাইতে হয় না। আমরা চাইবো কি? আমরা যে জীবন পেয়েছি তার দয়ায় মনুষ্য জন্ম পেয়েছি, এই মনুষ্য জন্মের আসল কর্ম হলো তাকে খুশি করা। আমার সর্বকর্ম সর্বচিন্তাই যেন ইষ্টময় হয়ে থাকে। এই যদি কারো জীবনের ধ্যান জ্ঞান হয়ে থাকে, ইষ্ট যদি কারো জীবন জুড়ে থাকে, সর্ব অবস্থায় যদি ইষ্টকে কেউ বসিয়ে রাখতে পারে, তার জীবনের কোনো অভাব থাকবে না। আমি কথাই বলছি, আমার এই 3 বছরের অভিজ্ঞতা থেকে আমি এইটুকু বলছি, আমি আমার জীবনে সবকিছু হারিয়েও যা পেয়েছি, এত অসুস্থ অবস্থাতেও আমি কিন্তু খুব আনন্দে আছি। কেন আছি জানেন? মাথার উপর আমার পরমপিতা আছেন। এত কিছুর পরেও আমার তো আর অনেক কিছু হয়ে যেতে পারতো, এত জোরে আমি পড়েছিলাম, মাথাটা ফেটেই যেতে পারতো, কিন্তু না, তিনি তো আমাকে সুস্থই রেখেছেন। ওই যে আমার ইষ্টভৃতি করা ছিল, আমার কোনোদিনই ক্ষতি হতে পারবে না। তাই এখানে উপস্থিত যত মায়েরা দাদারা বসে আছেন, যারা ইষ্টভৃতি করেন, তাদের এইটুকু কথা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তাদের জীবনে যতই ঝড় ঝঞ্ঝা আসুক, কখনো টলতে দেবে না। একটা নৌকা যখন নদীর বাঁকে ধারে বাঁধা থাকে, দেখবেন একটা দড়ির সাথে বাঁধা থাকে, যতই প্লাবন আসুক সেই নৌকা কিন্তু ভেসে চলে যায় না। তাই আমরা কিন্তু ভেসে যাব না, কারণ আমরা পরমপিতার সাথে সংযুক্ত হয়ে আছি। আর সেই সংযুক্ততা হচ্ছে আমাদের ইষ্টভৃতি। তাই ইষ্টভৃতিকে সবাই নিষ্ঠা ভরে, ভক্তি ভরে, কোনো কামনা না রেখে নিঃস্বার্থভাবে করা লাগে। এইভাবে যে ইষ্টভৃতি করবে, তার জীবনে কোনো বিপদ আপদ কিচ্ছু থাকবে না। পরমপিতার দয়ায় তার জীবনে সর্ব দুঃখ দূর হবে। এই তো হচ্ছে পরমপিতার দয়া, পরমপিতার কৃপা। তাই প্রত্যেকটা সৎসঙ্গীর কাছে নয়, প্রত্যেকটা মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা এখনও যারা পরমপিতার কৃপা লাভ করতে পারেননি, তারা পরমপিতার শ্রীচরণে এসে উপনীত করুন নিজেকে। তার সদ্দীক্ষা গ্রহণ করে জীবনকে আপনার সফল করে তুলুন। পরমপিতার রাঙা রাতুল চরণে এখানে উপস্থিত সকল মানুষের আমি সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। পরমপিতাকে নিয়ে জয় জয়কার হয়ে উঠুন। পরমপিতার রাঙা রাতুল চরণে এই প্রার্থনা করি। সবাইকে আমার আনন্দিত জয় গুরু।